প্রকাশ্যে কলকাতার রাজপথে কলকাতার পুলিশ কমিশনারকে যেভাবে গালাগালি করলো এবং প্রত্যেকটা বিজেপির প্রোগ্রাম থেকে সরকারের বিরুদ্ধে এবং পুলিশের বিরুদ্ধে যেভাবে নিষেধাজ্ঞা করা হচ্ছে, পুলিশের গাড়ি ভাঙচুর করা হচ্ছে, সেখানে সেই বিজেপি নেতাদের বিরুদ্ধে প্রশাসনের কোনো হেলদোল নেই। এমনকি তাদেরকে ওই কোন রকম আটক করে সঙ্গে সঙ্গে ছেড়ে দেওয়া হচ্ছে প্রত্যেকটা জায়গায়। তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে কোনো এফআইআর করা হচ্ছে না। কিন্তু আমরা দেখেছি গতকালের যে প্রোগ্রাম, সেখানে কোনো পুলিশের গায়ে হাত দেওয়া হয়নি, পুলিশকে আক্রমণ করা হয়নি, কোনো পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়নি, কোনো সাধারণ পাবলিক গাড়ি ভাঙচুর করা হয়নি, কোথাও দশ মিনিটের বেশি পথ অবরোধ করা হয়নি, যেতে যা সময় লেগেছে। তারপরেও এই রাজ্যের প্রশাসন এই গণতান্ত্রিক আন্দোলনকে, শান্তিপূর্ণ আন্দোলনকে ভেঙে তছনছ করে দেওয়ার চেষ্টা করছে এবং শান্তিপূর্ণ আন্দোলন করার জন্য আজকের মুসলিম লিডারদেরকে অ্যারেস্ট করেছে। আমরা সংখ্যালঘু যুব ফেডারেশনের পক্ষ থেকে গত এপ্রিল মাস থেকে রাজ্য সরকারের কাছে অন্তত দশ বারো বার আবেদন করেছি যে রাজ্যের মুসলিমদের ব্যথার কথা, তাদের বেদনার কথা বলতে দেওয়া হোক, তাদের আন্দোলন করার কথা অধিকার দেওয়া হোক, অনুমতি দেওয়া হোক। কিন্তু রাজ্যের প্রশাসন, লালবাজার থেকে মিলিটারি অফিস, সবাই কিন্তু এই আন্দোলনের অনুমতি দিচ্ছে না। তাহলে আমরা আন্দোলন করব না? আমাদের আন্দোলন করার এখতিয়ার নেই? আমাদের সংবিধান তো আমাদেরকে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনের অধিকার দিয়েছে, আমাদের আন্দোলনের এখতিয়ার দিয়েছে। তাহলে শান্তিপূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন আমরা করতে পারবো না কখনোই? তাই গতকাল যাদের অ্যারেস্ট করেছে, আমরা সংখ্যালঘু যুব ফেডারেশনের পক্ষ থেকে নিঃশর্ত তাদের মুক্তির দাবি জানাচ্ছি। কারণ তারা কোনো গুন্ডা নয়, তারা কোনো সমাজ বিরোধী নয়। তাদের মধ্যে এমন এমন নেতা আছে যারা তিরিশ চল্লিশ বছর কলকাতার রাজপথে আন্দোলন করছে, কোনোদিন একটা পুলিশের গায়ে হাত দেয়নি, কোনোদিন একটা পুলিশের গাড়ি ভাঙচুর করেনি, কোনোদিন একটা পাবলিক গাড়ি ভাঙচুর করেনি। সেই রকম নেতাদেরও কালকে অ্যারেস্ট করা হয়েছে। আমরা এই অ্যারেস্টের, এই আটকের, এই গ্রেপ্তারের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা প্রশাসনের কাছে আবেদন করব, শান্তিপূর্ণ আন্দোলনের থেকে যাদের অ্যারেস্ট করা হয়েছে তাদেরকে অবিলম্বে মুক্তি দেওয়া হোক, তাদের নিঃশর্ত মুক্তি দেওয়া হোক। না হলে কিন্তু রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি অন্যরকম হবে। কারণ শান্তিপূর্ণ আন্দোলন, যদি তাদের অন্যায় থাকতো তাহলে আমরা মেনে নিতাম তারা অন্যায় করেছে, তারা আইন বিরোধী কাজ করেছে, তাই তাদের অ্যারেস্ট করা হয়েছে। কিন্তু এপ্রিল মাস থেকে দশ বারো বার যখন রাজ্য সরকারের কাছে, পুলিশ প্রশাসনের কাছে অনুমতি চাওয়া হচ্ছে, এমনকি গত এক মাস ধরে এই ধর্ণা মঞ্চের জন্য আবেদন করা হচ্ছে বারবার, তারপরেও সরকার এবং প্রশাসন ধর্ণা মঞ্চ তো একটা জায়গায় একশো পঞ্চাশ মিটারের মতো একটা জায়গায়, নির্দিষ্ট জায়গায় দুশো লোক পাঁচশো লোক বসে ধর্ণা দেবে, সেখানে তো জনগণকে কোনো হ্যারেস করা হবে না, গাড়ি চলাচল বন্ধ করা হবে না, সেখানে শান্তিপূর্ণভাবে ধর্ণা দেওয়া হবে। এই ধর্ণা মঞ্চেরও কেন আবেদন বাতিল করা হচ্ছে, ধর্ণা মঞ্চেরও কেন অনুমতি দেওয়া হচ্ছে না? তাহলে কি সরকার চাইছে এ রাজ্যের মুসলমানরা শুধু আমাদের ভোট ব্যাংক হয়ে থাক? তাদের বেদনার কথা, তাদের দাবির কথা, তাদের অধিকারের কথা, এমনকি বিজেপি সরকারের বিরুদ্ধে আন্দোলন করার কথা তাদের করতে দেওয়া যাবে না? তাহলে বিজেপির বিরুদ্ধে আন্দোলন করার করতে দেওয়া যাবে না। এসআইআর এর নামে যে বেনাগরিক করে দেওয়া হচ্ছে, জীবিত ভোটারকে মৃত করে দেওয়া হচ্ছে, এর বিরুদ্ধে আন্দোলন করা যাবে না। ওয়াকাফ সম্পত্তি কেড়ে নেওয়ার জন্য যে ওয়াকাফ সংশোধনী আইন আনা হয়েছে তার বিরুদ্ধে আন্দোলন করা যাবে না। তাহলে কি আমাদেরকে এখানে বাঁচতে দেবে না? তাহলে বিজেপির সঙ্গেই কি তৃণমূল সরকার একই সুরে কাজ করার চেষ্টা করছে? এই অপচেষ্টারও আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং সরকারের কাছে আবেদন জানাবো, আমাদের আন্দোলনের অধিকার দিন, সংবিধান যে অধিকার দিয়েছে সেই অধিকার দিন। আমরা শান্তিপূর্ণ এবং গণতান্ত্রিক পদ্ধতিতে কিভাবে আন্দোলন করতে হয় সেভাবেই আন্দোলন করব। তারপর যদি কোনো আন্দোলন থেকে আপনার পুলিশের বিরুদ্ধে মারা হয়, গাড়ি ভাঙচুর করা হয়, আইন ভাঙা হয়, তখন আপনি আমাদেরকে অ্যারেস্ট করবেন, তখন আপনি আমাদেরকে ধরে নিয়ে যাবেন, আমাদেরকে মামলা করবেন। তারপরে যারা শান্তিপূর্ণ আন্দোলন করব করলো, যারা শান্তিপূর্ণ আন্দোলনে বিশ্বাসী আগাগোড়া, তাদেরকে অ্যারেস্ট করে কিন্তু প্রশাসন ভুল করেছে। আমরা আজকের ব্যাঙ্কশাল আদালতের সামনে দাঁড়িয়ে আছি। যুব ফেডারেশনের সদস্যরা এসে এসেছেন, বিভিন্ন আরো রাজনৈতিক অরাজনৈতিক সংগঠনের যাদের নেতৃত্বতে ধরা হয়েছে তারাও এসেছেন। আমরা আজকের এই ব্যাঙ্কশাল আদালতের সামনে থেকে দাবি জানাচ্ছি, অবিলম্বে শান্তিপূর্ণ আন্দোলন থেকে ধরা নেতা এবং কর্মীদের অবিলম্বে তাদেরকে মুক্তি দেওয়া হোক, তাদের ছেড়ে দেওয়া হোক। কারণ সংবিধান কিন্তু এইরকম শান্তিপূর্ণ আন্দোলনের বিরোধী নয়। সংবিধান কিন্তু আমাদের শান্তিপূর্ণ আন্দোলনের অধিকার দিয়েছে। সংবিধানকে মর্যাদা দিয়ে আমাদের আন্দোলন করার এখতিয়ার আছে, আমাদের আন্দোলন করার অধিকার আছে, রাজপথে নামার অধিকার আছে। তাই সরকার এবং প্রশাসন সকলের কাছে অনুরোধ করব যে অনুগ্রহ করে, দয়া করে আমাদের সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত করবেন না। আমাদের ব্যথার কথা, আমাদের বেদনার কথা বলার অধিকার আছে, সেটা বলতে দিন। তাহলে কিন্তু মানুষ বুঝবে যে আমাদের কথা বলতে দিচ্ছে। আর যদি আপনারা আটকে রাখেন তাহলে নিঃশব্দ বিপ্লব হবে, নিঃশব্দ বিপ্লব, যেটা বামফ্রন্ট শেষ সময় এসেও বুঝতে পারেনি যে দুশো চৌত্রিশ আসন পাওয়ার পরের বছরই পঞ্চাশ আসনের নিচে নেমে যায় কি করে। সেজন্য বলছি, মানুষের ক্ষোভ বহিঃপ্রকাশ করার সুযোগ দিন, না হলে কিন্তু নিঃশব্দ বিপ্লব হবে। সেটা কোনো পিকে টিম, কোনো আপনার ওই এবি টিম কেউ কিন্তু তার আঁচ করতে পারবে না। এটা কিন্তু খেয়াল রাখতে হবে।